খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লিল্লাহে তাকবীর। আমরা দেখিনি বদর, দেখিনি উহুদ। দ্বীন কায়েমের জন্য কেমন করে আল্লাহ রাসূলের সোনার সাহাবীরা বুকের তপ্ত খুন ঢেলে মরুভূমির মাটিকে রক্তে লালে লাল করেছিল। কিন্তু হাজার বছর পর আটষট্টি হাজার বর্গ মাইলের এই সবুজ বাংলায় নতুন করে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে আজ। ও ঢাকা সাত আসনের দেশপ্রেমিক তাওহীদি জনতা, এই দেশে দ্বীন প্রতিষ্ঠার জন্য, এই দেশে দ্বীন আমাদের জন্য যদি একটি জঙ্গে বদর, যদি একটি জঙ্গে উহুদের ডাক এসে যায়, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সেই দ্বীন প্রতিষ্ঠার প্রতীক হলো দাঁড়িপাল্লা। ন্যায়ের প্রতীক কি? আরো আস্তে করে বলেন, ন্যায়ের প্রতীক কি? আলহামদুলিল্লাহ, এই আসনের রাহবার, এই আসনের কান্ডারি আমার প্রিয় হাফেজে কোরআন, সৌভাগ্যবান আপনারা যারা সাত আসনের ভোটার, আমাদের হাফেজ এনায়েতুল্লাহ ভাই সহ আমাদের যারা দায়িত্বশীল রয়েছেন স্টেজে, সকলকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করছি এবং দাঁড়িপাল্লার এই গানে গানে সকলকে কণ্ঠ মেলানোর জন্য অনুরোধ করব।
এই সামনে তো বসেন।
ন্যায়ের প্রতীক কি? স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক কি? আগামী জাতির ভবিষ্যৎ কোন প্রতীকে রয়েছে? আপনারা সাথে আছেন তো? সাথে আছেন তো? এই দাঁড়িপাল্লা প্রতীকের সম্মান রক্ষা করার জন্য প্রস্তুত আছেন তো? আলহামদুলিল্লাহ, ন্যায়ের প্রতীক ন্যায়ের রাহবারের হাতে। চলুন কণ্ঠে কণ্ঠে আমরা মিলিয়ে দেই দাঁড়িপাল্লার আওয়াজগুলো। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, এনায়েত ভাই ডাক দিয়েছে, ওরে গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা, গড়তে হবে আবার দেশ, কইর না হেলা। ভরসার মার্কা এবার, জনতার মার্কা এবার, ইনসাফের মার্কা এবার, সবাই একসাথে হবে। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইর না হেলা, গড়তে হবে সোনার দেশ, কইর না হেলা। ভরসার মার্কা এবার দাঁড়ি পাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাঁড়ি পাল্লা। দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। হাতে লাল ক্যাপ আছে, মাথায় মাথায় লাল ক্যাপ আছে, হাতে ওঠানো যাবে? মাথার ক্যাপগুলো হাতে উঠিয়ে ঘুরে ঘুরে সবাই একসাথে। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, করতে হবে সোনার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, এটা খাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ও নতুন ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, স্বৈরাচারের ধ্যান ধারণা ঢাকা জেলায় আর চলবে না। ওর চাঁদাবাজের অন্তরে তাই উঠেছে জ্বালা, দখলবাজের অন্তরে তাই উঠেছে জ্বালা। ভরসার মার্কা এলো দাড়ি পাল্লা, দায়সার মার্কা এলো দাড়ি পাল্লা, এটাই ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, করতে হবে সোনার দেশ, কইরো না হেলা। এটাই ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ও ভাইরে রাস্তাঘাটে সবাই বলে কি হলে, ভাইরে রাস্তাঘাটে সবাই বলে এবার দাড়ি পাল্লার বিজয় হলে থাকবে না আর চাঁদাবাজি কোনো ঝামেলা, থাকবে না আর জুলুম শোষণ কোনো ঝামেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। ওর দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, করতে হবে সোনার দেশ, কইরো না হেলা। ইনায়েত ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। ভাইরে কত সরকার এলো গেল, লুটে পুটে সবাই খাইল। আস্তে ঠিক জোরে। ভাইরে কত সরকার এলো গেল, দেখো লুটে পুটে সবাই খাইল। আমরা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা, দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো হেলা, করতে হবে আবার দেশ, কইরো না হেলা।
ইনায়েত ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এলো। সবাই হাত তুলে একসাথে, দুই হাত তুলে সবাই। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে করতে হবে আবার কইরো না হেলা, দেশ বাঁচানোর সময় এলো কইরো না হেলা।
এই সামনে হাত নামান।
বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ইনায়েত ভাইয়ের মার্কা দাড়ি পাল্লা। দেখো ঢাকা সাত আসনে ভাই দাড়ি পাল্লা। আসতে ঠিক না জোরে? আমরা তো তাদেরকে দেখেছি যারা স্বাধীনতা রক্ষার নামে এই বাংলার তাওহীদি জনতাই গোলামীর জিঞ্জির পরিয়ে দিয়েছে। আমরা তো তাদেরকে দেখেছি যারা স্বাধীনতা রক্ষার নামে আমাদের মানচিত্রকে বিক্রি করে দিয়েছে। এদেশের স্বাধীনতাকামী মানুষের বুকের এক ফোঁটা রক্তবিন্দু থাকতে আর বিপদের কাছে কি মাথা নত করব? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, ইনকিলাব, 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 লিল্লাহে তাকবীর।
প্রিয় তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি
বারবার আসতেছে।
আগামী বাংলাদেশের নেতা
এইখানে রাখার কি দরকার? আমরা এখানে রাখতেছি না।
ডাকসুর ভিপি সাদিক কায়েম এবং শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা এই দুই আগামী নেতাকে স্বাগত জানাতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব। প্রিয় তৌহিদি জনতা, বক্তব্য নিয়ে এসছেন ডাকসুর পরিবহন সম্পাদক, ঢাকা মহানগর পূর্বের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢাকা সাত আসনে এগারো দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ হাজী এনায়েতুল্লাহ সমর্থনে আজকে নির্বাচনী জনসভায় উপস্থিত পুরান ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের শীর্ষস্থানীয় পাঁচটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীরা তাদের রায় দিয়েছে। এই নির্বাচনগুলোর রায়ের পরে একটি দল বারবার বলছিল ছাত্র সংসদ নির্বাচনের কোন প্রভাব আমাদের জাতীয় সংসদ নির্বাচনে নাকি পড়বে না। অথচ আমরা দেখছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে তারা ভয় পাচ্ছে। এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা নির্বাচন কমিশনের সামনে মব করেছে। আমরা প্রশ্ন করতে চাই, তাদের কিসের এত ভয়? এত ভয় কিসের? ছাত্র সংসদ নির্বাচনের রেজাল্ট যদি জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রভাব না ফেলে, আপনারা এত ভয় পান কিসে? সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই নির্বাচন কমিশন বারবার নির্বাচনকে ব্যাহত করার জন্য অপশক্তির ভয়ে তারা পিছিয়ে যাচ্ছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের পরে এই নতুন বাংলাদেশে কোন অপশক্তি এই ভোটাধিকার প্রয়োগ থেকে আমাদের সতেরো কোটি মানুষকে পিছিয়ে ফেলতে পারবে না। আমরা বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভূমিধর বিজয় অর্জন করতে দেখব। ঢাকা সাত আসনে হাফেজ হাজী এনায়েতুল্লাহবাসী, আপনাদের পুরান ঢাকাবাসীর সমর্থনে অলরেডি বিজয়ী হয়ে গেছেন বলে আমি বিশ্বাস করি। শুধুমাত্র বারো তারিখের অপেক্ষা, বারো তারিখ সন্ধ্যায় আমরা বিজয় মিছিল দিয়ে হাফেজ হাজী এনায়েতুল্লাহর বিজয় উদযাপন করবো ইনশাআল্লাহ। এই ব্যবসায়ী নেতা হাফেজ হাজী এনায়েতুল্লাহ পুরান ঢাকাবাসীর ব্যবসায়ী সমাজকে গুন্ডা মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি আদর্শ মডেল পুরান ঢাকা গঠনে আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাকে বিজয়ী করতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় আপনারা সিল দিয়ে বিজয়ী করবেন, এই আশাবাদ রেখে তরুণ ছাত্র সমাজের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় সকলকে সিল দিয়ে বিজয়ী করার উদাত্ত আহ্বান রেখে এই পুরান ঢাকার ঐতিহ্যকে সমুন্নত করার জন্য পুরান ঢাকার যে অতিরিক্ত জ্যাম, আমাদের বুড়িগঙ্গা নদী, এই নদীকে আকর্ষণীয়ভাবে করে তোলা, প্রত্যেকটি বিষয় সামনে নিয়ে আমাদের হাফেজ হাজী এনায়েতুল্লাহ কাজ করে যাবেন। এই লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করবেন, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের সকলকে দাঁড়িপাল্লা মার্কায় সিল দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, তরুণ সমাজের প্রতীক দাঁড়িপাল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির, আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক জনাব আব্দুল সবুর ফকির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ঢাকা ঢাকা সাত আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি,
এ ফোন কি হইছে? প্রবলেম কি এই কাজে লেগে এরকম হইছে?
ঢাকা সাত আসনের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি, মহানগরী কর্মপরিষদ জনাব আব্দুর রহমান, মঞ্চে উপবিষ্ট
তিনটা ফোন একবারে চার্জ দিন, তিনটা।
এগারো দলীয় জোটের
আমার এই আমার আমার লাইফ সমস্যা সমস্যা।
নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র সমাজের
এই ভাই
উদীয়মান নেতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি
যেটা ডাটা চলতেছে ওটা চার্জে না, যেটা চার্জে রাখেন ডাটা
জনাব নুরুল ইসলাম সাদ্দাম
আমার আগে আগে
উপস্থিত আছেন।
সাতটা মোবাইল চালান যায়,
এদেশের
কয়টা চলতেছে,
শিক্ষা জগতের আশা আকাঙ্ক্ষার প্রতীক ঢাকা বিশ্ববিদ্যালয়ের
কার কার দিছে
ওয়ান চারটা মনে চলতেছে। ওইটা এক সেকেন্ডই করবো, আবার
সবচাইতে প্রতিযোগিতামূলক নির্বাচনের বিজয়ী ভিপি আমাদের প্রিয় সন্তান সাদিক কায়েম, তার সাথে উপস্থিত একশো অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমরা হাফেজ এনায়েতুল্লাহ ভাইয়ের নির্বাচনী জনসভায় যোগদান করেছি।
কিছু নাইলে যারা ইম্পর্টেন্ট না তারা বন্ধ করে দেন।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন
আরে ভাই বাধা মেলা কেন? আমার তো নেট সময়, আমার নেট সমস্যা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান।
কিন্তু আমারটা হইতেছে
কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ উনি কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, জাতি চাতক পাখির মতো তাকিয়ে আছে আগামী বারোই ফেব্রুয়ারির জন্য। দীর্ঘ বছর পরে ভোট কি, কিভাবে দিতে হয় এদেশের মানুষ ভুলে গিয়েছিল, সেই প্রতীক্ষিত দিনটি আগামী বারোই ফেব্রুয়ারি। এই বারো ফেব্রুয়ারিতে এদেশের যুব সমাজ সহ এদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, প্রান্তিক জনগোষ্ঠী সবাই তাদের মতামত দিবে এবং দিয়ে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশকে তারা ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ বছর পর্যন্ত নির্যাতিত ছিলাম, আমরা ভাবতে পারিনি যে আলিয়া মাদ্রাসা ময়দানে আমরা এভাবে বক্তব্য রাখতে পারব, এ ধরনের একটি অনুষ্ঠান হবে আমরা ভুলে যেতেই করছিলাম।
মাথা ঠিক আছে?
কিন্তু আল্লাহর পক্ষ থেকে এমন একটা শক্তি নাজিল হলো, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক ফেটে এদেশের তরুণ ছাত্র ছাত্রীরা নেতৃত্ববিহীন অবস্থায় সমন্বয় হয়ে we want for justice এই স্লোগান দিয়ে সব এক হয়ে গেল।
বইতে দেবেন না খালি অবশ্যই এলাই তো আমার
আমরা বসে বসে ভাবছিলাম এটা কি কখনো সম্ভব? আমরা তো বয়স্ক হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গিয়েছি, আমরা ভাবতে পারছিলাম না যে যুবকরা এটা পারবে। কিন্তু যেদিন ফ্যাসিস্ট হাসিনার বুক থেকে বেরোলো,
না।
মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতি পাবে? এই এক শব্দে পুরো দেশ পাল্টে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয় অগ্নিগর্ভে রূপান্তরিত হলো।
রোকেয়া হল, শামসুন্নাহার হল থেকে ছাত্রীরা বেরিয়ে আসলো, যারা কখনো মাথায় ওড়না পরেনি,
পাওয়ার ব্যাংকে কি চার্জ আছে? কম, একবার কম। আমারটা দিতে হবে, পারবেন কাজ চলছে। আমি একটা দিয়ে তোমার চলতেছে।
তারা একটা স্লোগান দিয়ে বেরিয়ে আসলো, সারা দেশ জেগে উঠলো, লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আসলো। আবার বৃদ্ধ বনিতা ছোট্ট শিশু মা রুটি তৈরি করে খিচুড়ি পাক করে রাস্তায় আসতেছে তার সন্তানদের জন্য খাবার নিয়ে।
এটা কার? এটা
এরকম একটি অবস্থা তৈরি হয়ে গেছিল ঢাকা সহ সারা বাংলাদেশে। নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সমস্ত ছাত্র জনতা কি এক আকর্ষণ, হেমিলনের বাসিওয়ালার মতো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাদেক কায়েমরা ঘোষণা করছে আর মানুষ সব রাজপথে নেমে আসছে।
আমার এই জায়গাটা বাঁকা এবং
এই দৃশ্যের সাক্ষী আপনারা,
সাংবাদিক একজন বলছে
শহীদদের রক্তে রঞ্জিত।
না না, আপনি বললেন যে ঠিক করে দেন,
আপনাদের এখান থেকে একটু দূরে চাংখার ফুলে যে ঘটনা ঘটিয়ে দিল,
ঠিক করে দিতে পারেন। এটা খালি পড়ে যেতে না যায়।
এরপরে জাতির বিবেক আর নিশ্চুপ থাকতে পারেনি, পট পরিবর্তন হয়ে গেল, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেল, তার যে সমস্ত কর্মী বাহিনী থাকলো ওদেরকে ফেলে দিয়ে বাক্স পেটটা নিয়ে চলে গেল।
তার তো শীত লাগার কথা না, শীত লাগার কথা।
কি দেখতে পেলাম? একটি পরিবর্তন হয়ে গেল। আমরা এদেশের মানুষ আশায় বুক বাঁধলাম। নির্বাচন আসলো, ডাকসু ডাকসু ডাকসু, জকসু চাকসু, নানান ষড়যন্ত্র হলো। এই ধরনের তরুণ নেতৃত্বরা বলিষ্ঠতার সাথে সমস্ত কূটকৌশলকে বানচাল করে দিয়ে এই মিনি পার্লামেন্টগুলো দখল করে নিল, বিজয়ী করলো।
জায়গাটা ছেড়ে দিতে হবে।
ছাত্র ছাত্রীরা নানান রকমের কটূক্তির মধ্য দিয়ে তারা এই মিনি পার্লামেন্টগুলোকে বিজয়ী করে দিল। সম্মানিত ভাইয়েরা, তাতে বোঝা যাচ্ছে তরুণরা যেদিকে এগোয় সারা দেশ সেদিকে এগোয়। আমরা কখনো বলি নাই যে এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, কিন্তু দেখা গেল অন্যরাই বলে উঠলেন। কেন বললেন? ঘরের ভিতরে কেড়ে কলা খাই না। একই অবস্থা হয়ে গেল, অন্যরাই বললেন আগে, যেমন ওবায়দুল কাদের বলছিল, ওনাকে বলে না যে পালিয়ে যাবেন, উনি নিজে নিজেই বললেন পালিয়ে যাব না। ঠিক একই কায়দায় ওনারা বললেন এই নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। তা যদি নাই পড়ে তাহলে শাহজালাল বিশ্ববিদ্যালয় নির্বাচন বন্ধ করার জন্য এত প্রচেষ্টা কেন? তাহলে বোঝা যাচ্ছে আপনারা এটাকে ভয় পাচ্ছেন। তরুণ নেতৃত্ব যেখানে এগিয়ে যায় সেখানে ওই বস্তা বসা নেতৃত্ব আর কোনো কাজে লাগে না। আপনারা এখন বলতেছেন আপনারা নির্বাচন আসছেন, আপনারা কি করবেন সেটা বলবেন। আপনারা বলতেছেন জামাত তো কখনো ক্ষমতায় যায়নি, তাই বুঝতে পারতেছেন না যে কি হবে।
আর কি করে আবার বাসা
আমরা বলতেছি আমরা নির্বাচনে যাই নাই, কিন্তু নির্বাচন সরকারে যাই নাই, কিন্তু সরকারে যেতে সহযোগিতা করেছি। দ্বিতীয়বার দুইটা মন্ত্রী নিয়ে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, যার কারণে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছিল।
আরে ভাই এত নড়াচড়া কেন?
কারণ একটাই, সততা।
গাড়ি
তাদেরকে খুঁজে দুর্নীতি পাওয়া যায়নি। আমরা পারবো না। সাক্ষী তো এদেশে তিনটা শিল্প মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় সহ কৃষি মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমরা দেখিয়ে দিয়েছি, আমরা দেখিয়ে দিয়েছি যে সততার সাথে কিভাবে মন্ত্রণালয় পরিচালনা করা যায়, নিজের খেয়ে কিভাবে মন্ত্রণালয় পরিচালনা করা যায়।
আস্তে আস্তে আস্তে। এটা কার
হোটেল শেরাটন থেকে খাবার নিয়ে এনে বাড়ি থেকে রুটি বানিয়ে দিয়ে অথবা দুইটা লেক্সাস বিস্কুট এবং একটা রুটি খেয়ে কিভাবে মন্ত্রণালয় চালানো যায়, আমাদের মতিউর রহমান নিজামী এবং আলী হাসান মুজাহিদ দেখিয়ে দিয়ে গেছে।
বাইরে? কার
কাজে আপনাদের ওই কথা কোনো কাজে লাগবে না। এ জাতি সাক্ষী, এ জাতি সাক্ষী যে সততার সাথে ওই ওমর তৈরি করে, ওই সৎ চরিত্রবান নির্লোভ মানুষ তৈরি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে মন্ত্রণালয় চালানো যায় সেটা দেখিয়ে দিয়েছে।
ফ্যাম করে তোরা সাংবাদিক বানাইছে কেটা? তোরা
আপনারা কত দেখতে চাচ্ছেন? অনেক উদাহরণ আছে, উদাহরণ দিয়ে সময় নষ্ট করবো না।
সাংবাদিক বানাইছে কেটা? ফ্যাম হইছে
তবে জাতি এইবারে একতাবদ্ধ হয়েছে। সারা দেশে একটাই স্লোগান উঠতেছে, মার্কাটাকে সততার প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক। এই দাঁড়িপাল্লা নিয়ে আমাদেরকে এই ঢাকাকে বিজয়ী করতে হবে।
হ্যাঁ ভাই নিরপেক্ষ
সরকার গঠন করতে হলে ঢাকায় বিজয়ী হতে হবে।
ভাই, এ ভাই
সে ঢাকায় যদি বিজয়ী হতে হয় তাহলে এনায়েতুল্লাহ ভাই সহ পুরান ঢাকা আগে আমাদের বিজয়ী হতে হবে।
নিরপেক্ষ ভাবে ফোনটা দিয়ে দেন।
সম্মানিত এলাকাবাসী, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আসেন, আমরা একজন সৎ নেতা পেয়েছি, একজন হাফেজে কোরআন, আল্লাহু আকবার, একজন শিল্পপতি, একজন বড় ব্যবসায়ী, একজন কোরআনে হাফেজ।
বস নিরপেক্ষ বুমটা নিরপেক্ষ। হ্যাঁ গেলা এটা
চেহারা দেখলে বোঝা যায় ওখানে কোনো মলিনতা নাই, কোনো দুর্নীতির ছাপ নাই, কোনো কূটকৌশলের স্থান নাই ওখানে। সৎ চরিত্রবান নেতৃত্ব যদি তৈরি করতে হয় আপনাদের এই এলাকা থেকে, ঢাকা সাত আসন থেকে, আমাদের আদাল সাহেবের ছেলে বলেছে এবং অন্যান্য নেতৃবৃন্দ বলেছে, একজন নেতা একবার আমরা পরীক্ষা করে দেখি যে ওনার চাঁদাবাজির দরকার হয় কিনা, ওনার ঘরে খাবার আছে কিনা, ওনার আরেকটা ঘর তৈরি করতে হবে কিনা, একবার আমরা পরীক্ষা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইবার সারা দেশে আমাদের এগারো দলীয় জোট আলহামদুলিল্লাহ একটা আস্থার জায়গায় রূপান্তরিত হয়েছে।
সমস্যাটা কি বুঝালে?
সারা জাতি এগারো দলীয় জোটের দিকে তাকিয়ে আছে।
আমরা আহ্বান করবো শীর্ষ নেতৃবৃন্দকে, আমাদেরকে মাঠে নেমে পড়তে হবে এবং এই তরুণ নেতৃত্ব সহ আমাদেরকে দেশের পরিবর্তনের জন্য ভূমিকা রাখার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আমি সেই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে দাঁড়িপাল্লার বিজয়কে সুনিশ্চিত করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ঢাকা সাত আসনে দাঁড়িপাল্লা বিজয়ী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত ভিপি, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক, তরুণ প্রজন্মের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক জনাব সাদিক কায়েম।
ভাই সুযোগ দিয়ে দেবো, আমার আমার টাকাটা দিয়ে দেবো।
ইসলামী ছাত্র শিবির।
নেটটা দেন, নেটটা দেন।